সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি আজ আবারও কৃষ্ণনগর শহরে একটি জগদ্ধাত্রী পুজো মণ্ডপ দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে, যদিও ভিডিওটা আমার অনেক আগে এবং আমি যে সময় গেছিলাম সে সময় পুরো কমপ্লিট হয়ে ওঠেনি, প্রচণ্ডই ভিড় হয়েছিল। আমি ভেবেছিলাম রাতে ভিডিওটা করতে যাব, এতটাই সুন্দর করেছিল রাধানগরের একটি বারোয়ারি। আপনাদের আমি পুজো মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর গাছপালা দিয়ে পুজো মণ্ডপটিকে সাজিয়েছে এবং এনাদের থিমটা এতটাই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছিলো। রাতেরবেলা যদি ভিডিওটা করতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবছর, যার জন্য আমি রিস্ক নিতে পারিনি। আমি দিনের বেলাতেই গেছিলাম, কমপ্লিটও হয়ে ওঠেনি। অসাধারণ করেছে। এবং যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এইটার ভিতর দিয়ে ওপর দিয়ে পাহাড় এবং পাহাড় দিয়ে যেরকম ঝর্ণা নামে সেরকম ঝর্ণা নেমে আসবে, খুবই সুন্দর করেছে। সামনে যে ছোট্ট ব্রিজটা দেখছেন, সামনে দিয়ে উঠে গেলাম আমি এবং এই পথ ধরেই পুজো মণ্ডপের ভেতরে যেতে হবে। আপনাদের আমি বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি, অসাধারণ করেছে, খুবই ভালো লাগলো আমার। এই যে আপনাদের যে মাঝখানটা আমি দেখাচ্ছি, এখান দিয়ে জলটা নামতো, অসাধারণ লাগতো। এই উপর থেকে জলটা পুরো নামবে। আমরা পাহাড় অঞ্চলে বেড়াতে গেলে যেরকম ঝর্ণা দেখে থাকি সেরকম দেখতেই পাচ্ছেন পাহাড় করেছে, পাহাড়ে গাছপালা তো থাকে, প্রচুর গাছপালা দেওয়া রয়েছে, অসাধারণ হয়েছে। আপনাদের পুজো মণ্ডপটি আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেবী প্রতিমারও দর্শন করাবো। এই দেখুন, আপনাদের বলছিলাম যে জলের কথা, এই পথ ধরেই জলটা নামবে ওপর থেকে, অসাধারণ লাগতো। আপনাদের আমি সুন্দর করে দেখাচ্ছি। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে জলটা নামবে এবং এই নিচেই আসবে, আর এই পথ দিয়েই ভেতরে যেতে হবে দেবী প্রতিমার দর্শন করতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আজ দু হাজার পঁচিশের আবারও জগদ্ধাত্রী পুজোর পুজো মণ্ডপ দেখাচ্ছি এবং দেবী প্রতিমারও দর্শন করাবো। দু হাজার পঁচিশের আমি শুভেন্দু কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো এবং মণ্ডপ আপনাদের দেখিয়েছি, আজও দেখাচ্ছি, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি। অসাধারণ করেছে। এবার আমি ভেতরে যাব। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে অবশ্যই শেয়ার লাইক করবেন আমার ভিডিওটা। আপনাদের বলেছিলাম, এই দেখুন এই পথ ধরেই জলটা নামবে।
আপনাদের আমি এর আগেও জলটা দেখিয়েছি কীভাবে নামবে। এবার আমি একদম উপরে উঠেছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি ভিউটা। অপূর্ব সুন্দর করেছে রাধানগর একটি বারোয়ারির পুজো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরে আপনাদের জগদ্ধাত্রী পুজো আজও আবার দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদমই আমি পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, আপনাদের দেবী প্রতিমার দর্শন করাচ্ছি। সাজটাও খুবই সুন্দর, গোলাপি কালারের মায়ের ডাকের সাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। রাধে রাধে।